হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। এটা ছিল ঈদের দিন সন্ধ্যার একটা ভিডিও। রান্না শেষ করে বিকেলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় এই সুন্দর পিঙ্ক কালার ড্রেসটা পরে রেডি হয়েছিলাম। আর বাসায় কয়েকজন গেস্ট আসার কথা ছিল, তাই সব কিছু একটু গুছিয়ে নিয়েছিলাম। আর সজীব সকালে আমার জন্য এই ফুলগুলো নিয়ে আসছিল, কিন্তু রাখা হয়নি, তো ওগুলো একটু সাজাচ্ছিলাম। আসলে ঈদের দিন আমার মনটা অনেক বেশি খারাপ থাকে, কিছুই করতে ভালো লাগে না। আব্বু আম্মুকে অনেক বেশি মিস করি। 6 বছর হয়ে গেছে আব্বু আম্মু ফ্যামিলি মেম্বার্সের সাথে ঈদ করা হয় না। খুব মনে পড়ে আগের ঈদের দিনগুলো। কথায় আছে না, যে দিন যায় ভালোই যায়, আসলেই তাই। আসলে আমার লাইফে বেস্ট ঈদের দিনগুলো ছিল I think Dhaka ক্যান্টনমেন্টের সৌদি কলোনিতে কাটানো ঈদের দিনগুলো। চাঁদ রাতটা একটু বেশি মজার ছিল। সন্ধ্যা থেকেই মিউজিক, পুরা হই হুল্লোড়, পুরা সেই রকম একটা বিয়েবাড়ির আমেজের মতো। আর সেই আমেজ মিড নাইট পর্যন্তই চলতো। আমাদের বাসায় পুরা মানুষের ভিড় থাকতো পুরো মিড নাইট পর্যন্ত। আমার বড় আপু খুব ভালো মেহেদি দিতেন, সো সবাই আসতো আপুর হাতে, লাইক আপু সবাইকে মেহেদি দিয়ে দিতেন। সো অনেক এমনও আছে যে মানে আরও বেশি রাত একটা দুইটাও বেজে যেত। এই তারপর আমরা সেই মেহেদি দিয়ে বাহিরে বের হতাম, ঘুরতাম, পুরো মাঠে মাঠে ঘুরতাম, ফ্রেন্ডরা সবাই মিলে অনেক মজা করতাম। তারপরে ঈদের দিন সেই খাওয়া দাওয়া, রান্না বাড়া, কত কিছু। আব্বুর সাথে একটু পরপর যেয়ে যেয়ে দেখতাম যে গরু কাটা হয়েছে কি না। মাঝে মাঝে আব্বুর সাথে বসে মাংস কাটতাম। সন্ধ্যার পরে আব্বুর কাছ থেকে ঈদের সালামি নেওয়া, ওটার একটা মজা ছিল। দেন পরের দিন সবাই মিলে একসাথে মুভি দেখা, আব্বু সবার জন্য আইসক্রিম নিয়ে আসতো, সেটা সবাই বসে এনজয় করতাম, মুভি দেখতাম আর আইসক্রিম খেতাম। আর বিয়ের পরে হলো, আমি যেহেতু বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ির সাথে জাস্ট একবারই ঈদ করতে পেরেছিলাম, যেহেতু আমি জাস্ট 1 বছর ছিলাম বাংলাদেশে বিয়ের পরে। ঈদটা অনেক ভালোভাবে কাটিয়েছিলাম সবার সাথে। আর ঈদের বেস্ট পার্টটা ছিল বাবার কাছ থেকে ঈদের সালামিটা নেওয়া। লাইক রীতিমতো বলতে গেলে যুদ্ধ করে আমরা বাবাকে ম্যানেজ করে সালামিটা নিতাম। প্রায় 1.5-2 ঘন্টা তাকে বসে তাকে ম্যানেজ করতে হতো। বাবা 10 টাকা থেকে শুরু করতেন, হাসাহাসি, মানে সেরকম একটা অবস্থা, সালামি নিয়ে টানাটানি। আর সজীব অলওয়েজ ফোনে থাকতেন ভিডিও কলে বাবার সাপোর্টে, আর মা থাকতেন আমাদের সাপোর্টে। যাও বাবা টাইনা টুনা 10 টাকা বাড়াইতো, সজীব ওইটার আবার টাইনা টুনা 5 টাকা কমায় দিত এখান থেকে। তারপর আর কি মা রিকোয়েস্ট করতেন বাবাকে যে আমাদের সালামিটা তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য, বাট কোনো লাভ হতো না। সেই বাবা সেই টাকা নিয়ে এই করতেন, আমাদের সাথে মজা করতে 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 দিয়ে 2 ঘন্টা পরে আমাদের যেয়ে সালামিটা দিতেন। তো সন্ধ্যার পরে এটা আরেকটা ফান ছিল। এনিওয়ে, এই তো জাস্ট এগুলোই মনে করে করে মনটা আরও বেশি খারাপ থাকে, এগুলো বেশি মনে পড়ে। লাইক মন খারাপ থাকলে এইসব কথা আরও বেশি মনে পড়ে। অ্যাকচুয়ালি আমরা যারা বাহিরে থাকি সবাই আসলে এই মানে স্পেশাল দিনগুলোতে ফ্যামিলিদের একটু বেশি মিস করে থাকেন।
যাই হোক, জাস্ট কিছু মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।